Hello guys, welcome to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো ফাইনালি সেই দিন চলেই এলো যে এই দিন মানে এত অপেক্ষার অবসান হবে। তো তার আগে আমাকে দেখতেই পাচ্ছ আমার নাকে নাকে, তারপর হাতে চুড়ি, কানের সব খুলে যেতে বলেছে নার্সিংহোম থেকে। তো আমি সব খুলবো, জানি না এগুলো খুলতে বলে কেন, তারপরও সব খুলে রাখবো। তো এর জন্য তো মানে ভিডিওটা করলাম যে তোমাদের ওখানে কি এসব নিয়ম আছে কি না। তো আমাকে বাবারে, তাও তো এইগুলো তো পরেছিলাম একটু স্বাদের জন্য, তো এগুলো খুলে ফেললাম, তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো এগুলো খুলি, খুলে খুলে একটা একটা করে সব রাখি, কারণ ওখানে খুলতে পারবো কি না, আরও টাইমটা চলে এসেছে অনেক তাড়াতাড়ি, তখন টাইম হবে কি না, এর জন্য না। উফ বাবা, খুলে যেতে বলেছে ডক্টর। বাবা খোলেও না বেরোয়ও না, এ কী রে, উফ কি জ্বালাতন রে। আসলে হাতটা এখন একটু বেশি বড় হয়ে গেছে তো এগুলো আর ঢুকছে না। তো কানেরও খুলে ফেলতে হবে, প্লাস নাকের সব বলেই দিয়েছে। তো দাঁড়াও, তো দেখতেই পাচ্ছ দু হাতে একদম এইটা কাঠটা ছিলই, আর এটা একটু বেঁধে রেখে দিয়েছিলাম আমি যে কবে এগুলো খুলতে হবে তখন লাগবে। তো এবার একটা একটা করে খুলে না সব গুছিয়ে রাখতে হবে। আংটিটা অনেক দিন আগেই খুলে রেখেছিলাম, কারণ এখন আমার হাতে হয় না, ভীষণ চাপ, মানে চাপ না মানে এই দেখো ঢুকলে আর বেরোতে চায় না। তো সব জিনিসগুলো রেখে, আর এই যে গলার এটাই সামনে মানে দুদিন আগেই স্বাদ গেল, তো এটা পরে রেখেছি, এটা 2.5 দিন না হলে খোলা যাবে না। তো এর মধ্যে পায়ের নুপুরও আছে। তারপর পায়ের আংটি, সব বলেছে খুলে যেতে, নাকের পর্যন্তও খুলে যেতে হবে। তো দেখতেই পাচ্ছ রেখে দিয়েছি। নাক তো খালি রাখবো না আপাতত, মানে এই 3-4 দিন পরই ডেলিভারি ডেট দিয়ে দিয়েছে। নাক খালি রাখবো না বলে একটা কেনা নাকের পরবো। তো চলো নাকের তাটা খুলে নিই। আহ, খুব না শক্ত এই নাকের তাটা। কানের ওটা খুলে রেখে সব খুলে রাখবো। খালি এবার নাকের তাটা হচ্ছে না গো। আহ মা গো, আমি বুঝি না এইটুকুনি নাকের কি প্রবলেম করবে। তো চলো নাকের তাটা খুলে নিই আমি, দাঁড়াও। ধুর ছাতা। তো নাকের তাটা যখন খুলবো তোমাদেরকে একটুখানি ভিডিও নিয়ে দেখাবো খুনি। আর আমার পেজে স্ট্রাইক পড়ে গেছে বলে ভিডিওটা দিতে পারছি না, 3 মাস হোক। আজকে কেবল কত তারিখ? ওই 17ই আগস্ট, 17ই আগস্ট আর 21শে আগস্ট আমার ডেলিভারি ডেট। তো এত তাড়াতাড়ি আমি ভিডিও করছি, ছাড়তে পারবো না কি জানি না। সেই 3 মাস পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, ততদিনে আমার বাবুর 3 মাস হয়ে যাবে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আরও আছে, আরও হসপিটালে ব্যাগ গোছানো আছে, সব তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আপাতত নাকেরটা খুলে তোমাদের সাথে পরে দেখাবো, ঠিক আছে? চলো আপাতত টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার আর আমার বেবির জন্য মানে প্রে করো যাতে আমরা দুজনেই সুস্থ থাকি। চলো টাটা। তো দেখতেই পাচ্ছ নাকের খুলেই নাকেরটা পরে নিয়েছি, হাতেও কিছু নেই, কানেরটাও পরে রেখে দিয়েছি, যখন যাব তখন খুলে ফেলবো। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলো না।